হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই সকাল 6টা, আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে আকাশের কি হাল হয়েছে। আর সকাল থেকেই না ওই মেঘ হয়ে আছে, আর এদিকে না বৃষ্টিটাও আরম্ভ হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছ কত ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর আশা করছি যে আমার ভ্লগটা আজকে একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আজকে সকালবেলা না খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি। আর জানো তো আজকে না আমাদের ওই মুম্বাইয়ের দিকে যাওয়ার ইচ্ছা ছিল, আর এত ঝমঝমিয়ে বৃষ্টিটা আরম্ভ হয়ে গেল, আর না যেতে পারলাম না। জানো তো আমাদের এখান থেকে ওই মুম্বাই হচ্ছে ওই 1 ঘন্টা কি 2 ঘন্টার মতো, কিন্তু আমরা না ওই যাবো যাবো করে আর হই না। কিন্তু আজকে যেহেতু ভেবেছিলাম যাব, আর না হলো না। আর এইদিকে জানো তো মনটা খারাপ হলেও এই যে এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে এতদিন পর, সেটা না দেখে আমার খুব মানে মনটা ভরে গেল। আর দেখতেই পেলে কি ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর এইদিকে জানো তো কারেন্টটাও চলে গেছিলো। এমনি সময় কারেন্টটা যায় না, আর আজকে কি জানি কী করে হঠাৎ চলে গেল কারেন্টটা। আর সেই জন্য না একটু বসেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে না বসে থাকলে হবে না, এইদিকে আবার টিফিনটাও করতে হবে। আর আজকে যেহেতু ওর ছুটির দিন, আর ও বলেই দিয়েছে একটু স্পেশাল করে খাবার করতে ওর জন্য, সেই জন্য না ভাবছিলাম যে আজ কী বানাবো। আর দেখতেই পাচ্ছ এইদিকে না পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা না এই চপিং বোর্ডে চপিং করে নিয়েছি। আর জানো তো এইটা খুব সুবিধাই হয়, মাঝে মাঝে ইউজ করি কিন্তু। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি না কড়াই তেল দিয়ে একটু জিরে দিয়ে তারপর এই যে সমস্ত চপিং করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর জানো তো এটা কী বানাবো বলো তো, আজকে না ওই মাথায় এলো একটু ওই আলুর পরোটা বানাবো। আর জানো তো আলুর পরোটা আমি অনেক দিন হলো বানাইনি, তো আজকে মন হলো যে যা একটু বানাই। আর এত সুন্দর বৃষ্টির দিনে এইগুলো যদি না বানাই ভালো লাগবে বলো? গরম গরম পরোটা কার না খেতে ভালো লাগে, আর তার সাথে যদি আলুর পরোটা হয় আরও সুন্দরই লাগে। আর আজকে না বরকে এখনও বলিনি যে কী বানাচ্ছি, আর তো যখন করে দেবো তখন ও তো আসবেই। আর করতে করতে ও বলেছে আসবো আমি একটু হেল্প করতে। আর এদিকে দেখো পেঁয়াজগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, আর এদিকে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, তার সাথে ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে পরিমাণ মতো নুন। কালকে না ওই হলুদ গুঁড়োটা না শেষ হয়ে গেছে রান্না করতে করতে, ভেবেছিলাম যে সকালবেলা ওকে আনতে দেবো, আর দেখতেই তো পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে আর না যেতেও পারলো না। তো সেই জন্য ভাবলাম যে যখন রান্নাটা করব, আর রান্না করলে তো রাখবেই হলুদটা, আর যখন বৃষ্টিটা কমে যাবে তখনই ওই হলুদের প্যাকেটটা নিয়ে এসে দিও। আর এখন দেখতেই পাচ্ছ এই যে আলুগুলোকে দিয়ে একটু ওই মানে মেখে নিচ্ছি।
তো এরকম করে করলে না ভালোই লাগে। আর আজকে না অনেকদিন পর বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে, হয়তো ভালো লাগবে। আর জানো তো যেই রান্নাগুলো ভালোবেসে বানাবে না, সেই রান্নাগুলো খেতে না আরও ভালোই লাগে। আর এদিকে দেখো না, ও জানো তো একটু এসেছিলো এই পরোটাগুলোকে করতে দিতে, মানে আমি এদিকে বেলছিলাম আর ওইদিকে করে দিচ্ছিলাম। আর জানো তো পরোটা খেতে এত সুন্দর লাগছিল, মানে এতদিন পর খাচ্ছি তো আরও যেন সুন্দর লাগছিল। এদিকে জানো তো ওই পরোটা খেতে খেতে কিছুক্ষণ পর না বৃষ্টিটা থেমেও গিয়েছিলো। আর এদিকে দেখো আমি না এসেছি এই আপেলটা কাটতে, আর একটা আপেল কাটতে কাটতে না ওই খারাপ হয়ে গেছিলো, জানো তো কীরকম আপেল দিয়েছে কি জানি, খারাপ হয়ে গেছে। আর জানোই তো ছেলেরা নিয়ে এলে এরকমই একটা হয়, মেয়েরা নিয়ে গেলে কিন্তু এরকম হয় না। তো সেই জন্য না আপেলগুলোকে কেটে নিচ্ছি, ওই সকালবেলা ওই টিফিনের খানিকক্ষণের পর না খাই। তো আজকে মন হলো যে আপেলটা যেহেতু আছে তো যাই কাটি, দুজনে মিলে খেয়ে নেব। আর জানো তো আমরা দুজনেই না ওই ফল খেতে পছন্দ করি না, ওই ফলের মধ্যে ওই আম কলা এইগুলোই খেতে পছন্দ করি, কিন্তু এই আপেল টাপেল এগুলো খেতে পছন্দ করি না। কিন্তু না ওই মাঝে মাঝে এগুলো খাওয়া উচিত। আর এখানে দেখতেই পাচ্ছ বাটিতে ফল নিয়ে খাচ্ছি, এত ফল কিন্তু আমি খাবো না, ওকেও দেবো। আমি না ওই দু একটা খাবো বাস রেখে দেবো, আমি এত খাই না সত্যি কথা বলতে, আর খেতেও ভালো লাগে না। আর এদিকে আপেলটা খেতে খেতে একদমই বৃষ্টিটা কমেই গেছে বলতে গেলে। আর ও সেই ফাঁকেই না ও একটু বাইরে গিয়েছিল, ওই হলুদটা বলেছিলাম না হলুদটা কিনতে, আর সেখান থেকেই দেখো ওখানে পাশে একটা মাছ দোকান ছিল, আর সেখান থেকেই না মাছটাও কিনে নিয়ে এসেছে। আজকে যেহেতু ওর ছুটির দিন, নিজের পছন্দ মতো খাবে না সেটা কি কখনো হয় বলো, আর তাই জন্য না ওই মাছটা নিয়ে এসেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মাছগুলোকে না আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো এখান থেকে ওই ডিমও নিয়ে এসেছে, আজকে ভাবছি একটু টক বানাবো। আর টক খেতে সত্যি আমাদের খুবই ভালো লাগে, কিন্তু অনেক দিন পর বানাবো, সত্যি একটু ভালো লাগবে। আর এইদিকে দেখো আমি এই যে মশলার ডিবা ডাবা ছিল না সেইগুলোকে না ওই ধুতে চলে এসেছি। আর একটু না ওই বাইরে থেকে একটু ঘষে নিয়েছিলাম ওই সাবানের জালি দিয়ে। আর জানো তো আমি ওই ভেতর থেকে ওই মশলাগুলো কেন বার করি না, কারণ এই দিক ওদিক কেন রাখবো, আর একেবারে এখানে এরকম করে রাখলে না তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি ওই বাস্কিটার মধ্যে রেখে দিচ্ছি, তাহলে না তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর কি বলো তো ওই যে তেল চিটে লেগে থাকে না প্রত্যেক দিন, আর কেমন দেখতেও লাগে, তো সেই জন্যই। আর যখন রান্না করতে যাই না তখন এত চটচট করে ভাবি যে ধুয়েই ফেলি, আর তাই জন্যই ভাবলাম আজকেই ধুয়ে নিই না, আজকে ধুয়ে নিলে একটু টাইমও আছে, আর সেই জন্য এগুলোকে ধুয়ে না ওইখানে রেখে দিয়েছি। আর এখানে থাকতে থাকতে এতগুলো যে ডিবে হয়ে গেছে, আর আমি না বুঝতেই পারিনি কখন যে এতগুলো ডিবে হয়ে গেল। আর দেখো ধুতে ধুতে না অনেকটাই টাইম ওয়েস্ট হয়ে যাবে, তাই জন্য না একটু তাড়াতাড়ি করে ধুচ্ছিলাম। জানো তো এই যে সমস্ত কিছু অর্গানাইজ করে রাখবো আমি কিন্তু সেটার জন্য কিনিনি, আমি এইগুলো কিনেছি যেহেতু আমার এগুলো দরকার লাগে সেই জন্যই না এই ডিবেগুলো কিনেছিলাম। আর এখন না সেইগুলো দরকারই লাগে। আর না ওই যে ভালো ভালো যে ডিবে এখন বিক্রি হচ্ছে অনলাইনেতে অফলাইনেতে, আমি সেইগুলো এখনও কিনিনি, ওই যখন মানে টাইম পাবো তখন কিনবো। কিন্তু কী বলো তো যে ওইগুলো কিনলেই যে আমার ঘরগুলো সাজানো থাকবে এগুলো কিন্তু নয়। আমাদের নিজের মনে যদি ভালোবাসা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাহলে সমস্ত কিছু দিয়েই সাজানো গোছানো থাকবে। আর আমি না সেটাই মনে করি, তাই জন্য না এইগুলো আমার মানে দরকার নেই, মানে দরকার নেই বলতে গেলে আমার এখন লাগবে না, আমার যেটা আছে আমি সেটা নিয়েই এখন থাকবো। আর জানো তো এই যে ডিবে ডাবাগুলো ধোয়ার পর না অনেকটাই টাইম ছিল, তাই জন্য ভাবলাম এই ফাঁকেতেই ঘরগুলোকে মুছে নিই।
আর জানো তো ঘরগুলোকে মুছে না সে আবার নোংরা হয়ে যায়, কিন্তু কী করবো বলো, আমাদের বাড়ির বউদের তো এটাই কাজ, সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই আমাদের কাজ। তো সেই জন্যই দেখো তাড়াহুড়ো করে না দুটো ঘর ভালোভাবে মুছেও নিয়েছি। আর ঘরগুলো মোছার পর না তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে নিয়েছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ মাছের ঝাল হয়েছে, টক হয়েছে, আরও শুক্তো হয়েছে। শুক্তো মানে ওই আলু আর করলা দিয়ে। আর ওই রান্নাটা কে করেছে বলো তো? ওইটা হচ্ছে আমার হাজবেন্ড করেছে। আর ও বলেছিল যে ওইটা ও করবে, তাই জন্য না ওকে করতে দিয়েছিলাম। তারপরে এদিকে স্নান টান করে এসে ওই কাঁচা জামা কাপড়গুলো ওই জানলাতে মেলে দিচ্ছি। আর জানো তো খুব সুন্দরই আজকে একটু হাওয়া দিচ্ছে, আর তাই জন্য একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে মনে হচ্ছে। দেখো তোমাদেরকে কি বললাম না, ওই যে সকালবেলা এত বৃষ্টি হয়েছে আর এখন দেখো কতটা রোদ বেরিয়েছে। তাহলে তোমরাই বলো কি আর বলবো তোমাদেরকে। জানো তো বন্ধুরা, আমরা যেই ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে না একটা রুমেও না ওই ব্যালকনি নেই, আর সেই জন্য অনেকেরই অসুবিধা হয়। আর যাদের উপরে যারা থাকে তারা ওই ছাদে গিয়ে মিলে আসে, আর আমরা যেহেতু নিচের ফ্লোরে থাকি তাই অনেকটা অসুবিধা হয়। সেই জন্য কী করতে হয়, ওই জানলা যেহেতু বড় বড় আছে সেখানে না ওই দড়ি টাঙিয়ে আনা আছে, সেখানেই মিলে দিই। তারপর ওইদিকে জামা কাপড়গুলোকে মিলে দিয়ে এইদিকে না ওই ডিবে ডাবাগুলোকে ধুয়ে রেখেছিলাম, ওইগুলো না ভালোভাবে জল ছড়িয়ে শুকিয়ে গেছে। আর সেই জন্যই ভাবলাম তাড়াতাড়ি করে গুছিয়ে দিই, আর না হলে আবার আসতে হবে, আবার গুছোতে হবে, আবার তো বাসনগুলোও আছে সেগুলোকে মেজে দিয়ে আবার ওটাকে রাখতে হবে। তাই জন্যই ভাবলাম যে এইগুলোকে আগে গুছিয়ে দিই, নাহলে বাসনগুলো ওগুলো কোথায় রাখবো। আর দেখতেই পাচ্ছ আমার না কোথায় কী রাখবো সেগুলোই বুঝতে পারি না, যখন যেটা মনে আসে সেখানেই আমি রেখে দিই। আর দেখতেই পাচ্ছ অনেকটাই অসুবিধা হয় এরকমভাবে রাখতে রাখতে, আর যখন যেটা ভাবে সাইজে ঢুকে যায় সেখানেই না আমি রেখে দিই। আর এই যে ডিবে ডাবাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো না যখন প্রথম এসেছিলাম এগুলো একটাও কিছু ছিল না। ওই কিছু কিছু জিনিসপত্র আমাদিগের না ধীরে ধীরেই কিনতে হয়েছে। ওই যেমন আচারের ডিবে, হলুদের ডিবে, এরকম কিনতে কিনতে না এগুলো অনেকটাই জমে গেছে। আর ওইদিকে যে তিনটে বড় বড় ডিবে দেখতে পাচ্ছ ওটা কিন্তু চারটে সেট, মানে ওই ছোট থেকে বড় থেকে এরকম টাইপের। আর সেটা না আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর জানো তো ভেবেছিলাম হয়তো সাইজটা বড়ই আসবে, কিন্তু যখন দেখলাম এই অর্ডারটা পেয়ে তখন না এতটাই ছোট দেখে কেমন একটা মন হচ্ছিলো। আর জানো তো আমাদের যে কাছের শপিং মল আছে সেখানে না ভালোই ডিসকাউন্টে দিচ্ছে, আর খুব সুন্দর সুন্দর ডিবে ডাবাগুলো। আর জানো তো ওখান থেকেই না সমস্ত কিছু জিনিস নিয়ে আসি। সত্যি কথা বলতে এমনি দোকানের থেকে যদি ওই শপিং মল থেকে নিই না অনেকটাই ডিসকাউন্টও দেয় আর অনেকটা টাকা কমও নেয় বলতে গেলে। আর সত্যি কথা বলতে যে শপিং মলে বেশি দাম নেয় এটা কিন্তু নয় গো, শপিং মলে অনেকটাই কমও থাকে আবার বেশিও থাকে। কিন্তু এই জন্যে নয় যে শপিং মল অনেকটাই দাম, শপিং মলে যাব না, এরকম কিন্তু কোনো ব্যাপার না। শপিং মলে সত্যি দামও থাকে আবার ডিসকাউন্ট দিলে কমও হয়ে যায় সেটা। এদিকে দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর দুপুরে না ওই সমস্ত কাজ করার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা যেহেতু হয়ে গেছে ভাবলাম ওই যে আমটা আছে ওটাকে কেটে নিই। আর জানো তো আম খেতে না আমার ভীষণ ভালো লাগে, তখন তো তোমাদেরকে বলেইছিলাম, আর তাই জন্য আমগুলোকে কেটে নিচ্ছি। আর জানো তো অনেকটা খাবো না, একটু রাতের জন্যও রেখে দেবো। আর জানো তো ভাবলাম এই আমগুলো খেয়ে একটু বাইরেতে ঘুরতে যাব, আর সেই জন্য না তাড়াতাড়ি করে আমগুলো কেটে নিচ্ছি। আর এখন বসে বসে দুজনে মিলে আম খেয়ে নেব।
আর ও না ওইদিকে নিউজ চালিয়ে দিয়েছে। আর ও জানো তো বলে যে তুমি একটু যখন থাকবে না একা একা তখন নিউজগুলো দেখবে। আর জানো তো আমার নিউজ দেখতে একটুকু ইচ্ছা করে না, মাঝে মাঝে মানে দেখি, কিন্তু ওই যে সিরিয়ালগুলো হয়, গানগুলো হয়, বইগুলো হয়, ওইগুলোকেই দেখি। আর এদিকে দেখো আমার সমস্ত আমগুলো না কাটা হয়ে গেছে। আর জানো তো অত ডিজাইন পারি না, এরকমভাবেই কেটে দিয়েছি। আর জানো তো এখানে অনেকটাই আমের দাম, আর সেই জন্য না ও দুটোই আম এনেছিল, আর সেই জন্য একটা আম কাটা হয়েছে আর একটা আম আছে, ওটা পরের দিন খাবো। আর তারপর দুজনে মিলে একটু বেরিয়েছিলাম, আর আসার পথে দুজনে মিলে আইসক্রিম খেতে খেতে আসছিলাম। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আইসক্রিম খেতে খেতেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে শুভরাত্রি।